আসসালামুয়ালাইকুম। আজকে দুপুরবেলা যে রোদ দিছে, রোদ দেওয়ার কারণে কইলাম কোনোখান থেকে ঘুরিয়ে আই গিয়া। তো মামু তিনজন লইয়া Jaflong এর উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাত উঠিয়া গাড়ির মাঝে যখন বাতাসটা লাগছে, শরীরও মনে হয়েছে যে এত মজা লাগে, গাড়ির মাঝে ঘুমাই আর অবস্থা, কারণ অতিরিক্ত রোদ দেওয়ার কারণে সবার শরীর ক্লান্তি হচ্ছে। তো ভালো লাগে। তামাবিল রোডও ভালো বাতাস আছে। বরেশ্বর পাশ দিয়ে আমরা তামাবিল রোড পাশ দিয়ে আইছি এখন জনতা বাজার। Jainttapur বাজারও আইয়া কত সময় বইলাম, ওখানেও বইয়া চাটা খাইয়া আবার রওনা দিলাম। তো তামাবিল রোডের Jaflong এর উদ্দেশ্যে রওনা দিছিলাম। হঠাৎ করিয়া আমার আরেক মামুর লগে দেখা হয়ে গেছে। তো মামুয়ে কইলা Jaflong তো সবসময় যাওয়া হয়, এতে এখন আজকে ইয়ার যাই গিয়া Lalakhal যাই গিয়া। কইলাম আসলে তো Jaflong সবসময় আমরা যাই আই, দেখা আছে জায়গা, Lalakhal টা দেখে আই গিয়া। তো Lalakhal এর উদ্দেশ্যে রওনা দিছি। সারিঘাটের ওই সাইডে একটা ছোটো একটা রাস্তা আছে, রাস্তাটা ওই দেখুন আপনারা দেখতে পারবা, যারা আইন তারা তো আর চিনতে অবশ্যই। তো Lalakhal এর উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে গেলাম, গিয়া দেখি এখানে মানুষ আর মানুষ, অত মানুষ আইছে গরমের মাঝে, সবাই ঘুরাতে আইছে আর খুবই আনন্দ করে। আর তো আমরা আইলাম Lalakhal মেন স্পটও। এখানে আইয়া ওখানে শুনলাম যে আর একটা রিসোর্ট আছে নাকি, তা ওখানে ওদিকে যাওয়ার আর সুযোগ হইছে না, কারণ সন্ধ্যা হয়ে যার, আসরের আজান পড়ে গেছে আইতে আইতে। তো নৌকাতে উঠে গেলাম আমরা হফার ফারাইবার লাগে। অনেক দর্শক আছেন এখানে। নৌকার মাঝে উবাইয়া আমার ছবি একটা তুলে চাইছি। আমরা অফার আইয়া দেখি এখন ঐতিহ্যবাহী একটা সিঁড়ি আছে, সিঁড়ি বাই বাইয়া বাইয়া উঠলাম। সিঁড়ি বাইয়া উঠিয়া সবাই একলগে অন্যদিকে ছোট একটা বাজার আছে, বাজারও কত সময় উবাইয়া গেলাম গিয়া। দিয়া এই যে মূল্যায়ন দুইজন আমরা লোক দুইজন ভিডিওর সামনে আইলেও খালি তারা আইন, ভিডিও করাত লাগলেও খালি তারা, তারার যন্ত্রণায় আরো বাঁচলাম না। তো বাজারের সিফা রাস্তা দিয়ে আমরা যাওয়াত আছি এখন। সিফা রাস্তা বলতে এদিকে রাস্তা আছে একটা চা ফ্যাক্টরি মনে হয়, একটা চা পাতার ফ্যাক্টরির সামনে একটা, ওখানে সামনে একটা স্কুল আছে, স্কুলের নাম মেবি নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয় না কিতা। তো গেলাম আমরা ওদি হাঁটি হাঁটি, ছোট রাস্তা, খুবই আনন্দ ওর বাতাস আছে রাস্তাত, গাছপালা সবগুলো সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেও পেট ভরি যার, আর খাওয়া লাগেন না।
তো আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি যাইরাম বলতে এদিকে আমরা মেইন উদ্দেশ্য হইলো এদিকে গিয়া ওখানে একটা যে নদীটা আছে খাল, তো ওখানে নদীর মাঝে আমরা গোসল করবো সবাই মিলিয়া। তো এখানে রাস্তা আমরা প্রথম আইসিও সব কিছু চিনলাম না, বেড়া লাগাই দিয়েছিলাম, পরে মানুষের মাথায় মাথায় আইসি। যাওয়ার পথে পাইলাম ওখানে চা বাগান, চা বাগানও দেখিলাম। ও আচ্ছা, আমরা পানির মাঝে আইয়া গোসল করলাম প্রায় 2-3 ঘন্টার মতো। গোসল করিয়া আবার আইছে আমরা ব্যাক হওয়ার পথে একটা দেখি আপনার হরিপুরের যে ঐতিহ্যবাহী রেস্টুরেন্টগুলো, সোনার বাংলা রেস্টুরেন্ট, শাহপরান রেস্টুরেন্ট, যেখানে খানা হয়।